জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাঈদ খান বলেছেন, নামের কারণে অবহেলিত জিয়ানগরের ভাগ্য পরিবর্তন করতে হলে ধানের শীষে ভোট দেওয়ার বিকল্প নেই। তিনি বলেন, আগামী দিনের নেতা তারেক রহমান দক্ষিণ এশিয়ার একজন আইকনিক রাষ্ট্রনায়ক হবেন এবং তার হাত ধরেই দেশ ও জনগণের উন্নয়ন হবে। বৃহস্পতিবার পিরোজপুরের জিয়ানগরে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
যে শুধুমাত্র নামের কারণে দীর্ঘ বঞ্চনার শিকার এই জিয়ানগর। এবার আপনারা প্রমাণ করুন, এই নামের কারণেই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পুরস্কৃত হবে এই জিয়ানগর। এই কাজটি করতে হবে এইভাবে যে আগামীতে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, তারুণ্যের অহংকার আপনারা অনেকে বলেন, আমি তাকে তারুণ্যের অহংকার বলি না, আমি তাকে বলি এই সময়ের অহংকার, এই সময়ের অহংকার। আগামী সময়ে যিনি বাংলাদেশের উদাহরণ সৃষ্টি করবেন এবং দক্ষিণ এশিয়ায় কি করে রাষ্ট্র পরিচালনা করতে হয় উন্নত বিশ্বের আদলে, সেই প্রমাণ তিনি রাখবেন এবং তিনি হবেন উদাহরণ, আগামী দিনের আগামী বিশ্ব রাজনীতির উদাহরণ হবেন। সেই তারেক রহমানের হাতকে যদি আপনারা শক্তিশালী করতে পারেন, আমি মনে করি দীর্ঘ বঞ্চনা দীর্ঘ পুরস্কারে রূপ নিতে পারে।
নিজের সাংবাদিক পরিচয় তুলে ধরে তিনি বলেন, আমি আপনাদেরই একজন, আপনাদের ভালোবাসা নিয়েই বাঁচতে চাই। তিনি সাংবাদিকদের বঞ্চনার কথা উল্লেখ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। বিগত দিনের রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে তিনি বলেন, সরকারি দমন পীড়নে আমরা কেউ বাড়িতে ঘুমাতে পারিনি, সেই দুঃসহ স্মৃতি ভুলে না গিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে শক্তিশালী করতে হবে। তিনি জানান, জিয়াউর রহমান ফাউন্ডেশন কৃষকদের জন্য কমলবীজ নামে একটি নতুন জাতের ধান উদ্ভাবন করেছে, যা কৃষকদের মাঝে বিতরণ করা হচ্ছে। সভায় উপস্থিত নেতাকর্মীরা পিরোজপুর এক আসনে জিয়া পরিবারের কাউকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জোর দাবি জানান।
এবং দক্ষিণ এশিয়ায় রাষ্ট্র পরিচালনা উন্নত বিশ্বের আদলে।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।